আট অফিসে।
উপলক্ষে আলোচনা সভা উপস্থিত আছেন। ভোট দেব মিলেমিশে। আজকের অনুষ্ঠানের স্বাগত বক্তব্য প্রদান করছেন অনুষ্ঠানের সদস্য সচিব।
আলাইকুম। আজকের এই জাতীয় ভোটার দিবস, সপ্তম জাতীয় ভোটার দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব রাখি ব্যানার্জি, উপস্থিত আছেন সদস্যবৃন্দ ও সুধীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আসলে অত্যন্ত আনন্দের বিষয় যে সবাই আমরা মিলেমিশে ইতিপূর্বেই ভোটার তালিকা হালনাগাদ অত্যন্ত সুচারুরূপে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা যেন আমাদের ভূমিকা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।
আজকের এই র্যালি ও র্যালি র্যালির পর পূর্বে পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধেয় অনেক বিশেষণ বিশেষিত আমাদের এই শ্রীপুর উপজেলার একমাত্র ত্রাণকর্তা বলা যায় যে এই উপজেলার নির্বাহী অফিসার জনাব রাখি ব্যানার্জি, সামনে উপস্থিত আমার একান্ত প্রিয় সহকর্মী ভাইরা, এই এলাকারই বিভিন্ন অঞ্চলের এবং অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সপ্তম বারের মতো এবার উদযাপন হচ্ছে। এবারের প্রতিপাদ্য হচ্ছে তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। আমাদের এই ভোটার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা সহকারী নির্বাচন কর্মকর্তা আছেন, আমাদের প্রকল্প বাস্তবায়ন অফিসের উপসহকারী প্রকৌশলী, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, খামারপাড়া আলিম মাদ্রাসা সুপার মহোদয় আছেন মোহাম্মদ সাইফুল্লাহ, এছাড়াও আমাদের সাংবাদিকবৃন্দ আছেন। আমাদের দুইজন ভোটারের হাতে, নতুন দুইজন ভোটারের হাতে আমরা আজকে যে কার্ডটি পৌঁছে দিতে পেরেছি, তো সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।